প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সোমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster চ্যানেলে। আজকে আমি ডিসকাস করব যাদের সামনে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এক্সাম, তারা তারা এখনো পর্যন্ত ভালো করে পড়াশুনো শুরু করনি তাদের নিয়ে, তারা কিভাবে পরীক্ষায় মোটামুটি নাম্বার পেতে পারো, মানে চলে যাওয়ার মতো, আজকে সেইটা নিয়ে আলোচনা করব। দেখো, অনেকেই অনেকেই বলবে মোটামুটি কেন বলছি। এখানে একটা কথা শুনে রাখো, তোমরা সারা বছর পড়াশুনো পড়াশুনো করনি, তাই তোমরা নাইনটি পার্সেন্ট বা তার অ্যাবাভ নাম্বার কিন্তু আশাও করো না। সহজ কথা, তোমরা মোটামুটি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কি এইটটি ফাইভ পার্সেন্ট তোমরা আশা করতে পারো। যারা খুব পরিশ্রম করবে, যারা খুব হার্ডওয়ার্ক করবে, তারা হয়তো নাইনটি পার্সেন্টের গোড়ায় নাম্বার পেতে পারো, কিন্তু তার বেশি কিন্তু তোমরা আশা করো না, কারণ তোমরা অলরেডি অনেকটা পিছিয়ে গেছো। তোমাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা, এটা চলছে, নভেম্বর শেষ হয়ে গেল। তাহলে দেখো, তোমরা যারা এখনো ভালো করে পড়াশুনো শুরু করনি, তাদের তারা কিভাবে একটা নাম্বার পেতে পারো, সেইটা নাম্বারটা পাওয়ার জন্য তোমরা আগের ইয়ারের পাঁচ বছরের কোশ্চেন সলভ করো। আগের যে তোমার আগের যে পাঁচ বছরের কোশ্চেন, যে five years previous question paper, সেগুলো তোমরা আগে সলভ করো, একদম শর্ট লং সব। তোমরা যদি পাঁচ বছরের কোশ্চেন সলভ করতে পারো, তোমরা কিন্তু সেইখানেই অনেক কোশ্চেন কমন পাবে। আর যারা দশ বছরের করবে তাদের তো আরো ভালো, তাদের সব কোশ্চেনই কিন্তু কমন কমন পাওয়ার একটা আশা রয়েছে। তাহলে তোমরা এই একটা ট্রিক তোমরা ফলো করো যে আগের পাঁচটা বছর বা সাতটা বছর বা দশটা বছরের কোশ্চেন তোমরা সলভ করো।
এইবারে সেটা হচ্ছে কোশ্চেনগুলো ভালো করে পড়ো, আগের ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে পড়ো। পড়লে তোমরা বুঝতে পারবে কোন কোন অংশ থেকে কিন্তু বোর্ড বেশি কোশ্চেন দিচ্ছে, সেই সেই অংশগুলো হাইলাইট করো এবং পড়াশুনোর সময় সেই অংশগুলো খুব ভালো করে পড়ে নাও। তাই ওই অংশগুলো তোমরা ভালো করে পড়বে আর বাকি অংশগুলো একটু পারার মতো করে রাখবে, যাতে তোমরা এলে অন্তত লিখতে পারো। এইবারে অনেক তোমরা অনেক ইয়ারের তোমরা অনেক ইয়ারের দেখা গেছে এমন একটু এক্সেপশন কোশ্চেন, একটু ব্যতিক্রমী কোশ্চেন এসছে, অর্থাৎ একটু কঠিন প্রশ্ন এসছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু গোটা বইটা একটু সর্ট আউট করে নেবে। সর্ট আউট মানে কি, গোটা গোটা বইটা খুব সুন্দরভাবে চোখ মুলিয়ে তোমরা রাখবে, যাতে তোমরা কোশ্চেন এলে সেই কোনো বইয়ের যে কোনো অংশ থেকে কোশ্চেন আসুক না কেন তোমরা কিন্তু অন্তত সেই কোশ্চেনটা অ্যাটেন্ড অ্যাটেন্ড করতে পারো, কারণ অ্যাটেন্ড করাটাই কিন্তু আসল ব্যাপার। অনেকে কি করো না, কোশ্চেন কঠিন এসছে বা আমি পারছি না ছেড়ে দাও, এই ছাড়াটা কিছুতেই করবে না। তোমরা যেটা জানো সেটাই লিখে আসবে, তোমরা হাফ হলেও নাম্বার পাবে, কিন্তু ছেড়ে দিলে তোমরা কিন্তু শূন্য, সেখানে কিন্তু তোমরা শূন্যই পাবে। তাহলে এই যে হাফ নাম্বার মারলো, এই হাফ নাম্বারটাই কিন্তু মোট পরীক্ষায় অনেকটা ভ্যারি করে এবং অনেক পার্থক্য করে দেয়। তাহলে আশা করি কথাগুলো বোঝা গেল। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।